দোস্ত আমার হাত জোড় করে বলি, দোস্ত আমি একজন বক্তা হিসাবে আমারে দেখো না, আমি শুধু বক্তা হিসাবে আসছি, এটা না রে আব্বা, এটা না রে আব্বা, আমার এই জিন্দিগি আমি পথে পথে ঘুরি, পথেই আমার জীবন, এ আমার এক জিন্দিগি, আমি কোনো আগামাতা বুঝি না, কোনা যখন যেমনে পারি চলতে থাকি, কোনো বেলা খাই কোনো বেলা খাই না, টাইম মতো খানাও খাই না, এক অস্থিরতা নিয়ে চলি। কভি আরশ পর কভি ফর্শ পর, কভি উনকে দর কভি দর বদর, গমে আশিকি তেরা শুক্রিয়া, मैं कहाँ कहाँ से गुजर गया, कभी हो रास्तों में तन्हा, कभी हो गुरूद सहरा, मैं जुनू का हम सफर हो, मेरा कोई घर नहीं है। পথেই পথেই জীবনের শেষ, কোমরের মধ্যে প্রচণ্ড ব্যথা, গলায় ব্যথা, চোখে ছোট লেখা কম দেখি। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুররা আমি বলছি, হুজুর আমার কোমরে ব্যথা করে অনেক, গলায় ব্যথা করে, চোখে আমি ছোট লেখা কম দেখি। হুজুর আমার একটা কথা বলছে, মৌলানা আল্লাহর কথা বলা বন্ধ করা যাবে না, এই দুর্বলতা নিয়ে নিয়ে একদিন কবরে চলে যাবেন আর আল্লাহকে বলবেন, মাওলা আপনার কথা বলতে বলতে কোমরে ব্যথা হয়েছে, আপনার কথা বলতে বলতে গলায় ব্যথা হয়েছে, আপনার কথা বলতে বলতে আসছি মাওলা, এইটুকু উসিলায় যদি মাফ করে দেন। 30 সেকেন্ড ভেবে দেখেন, এই মুহূর্তে আমার আপনার প্রত্যেকের জিন্দিগিতে আব্বা গুনাহ বেশি না নেকি বেশি? গুনাহ অনেক বেশি, গুনাহ অনেক বেশি। গুনাহ বড় মজবুত, নেকি বড় দুর্বল। যে যাই কদ্দুর নামাজ পড়ছেন এর মধ্যে হাজারো ভুল ভ্রান্তি, কিন্তু গুনাত কোনো ভুল নাই, গুনায় কোনো ভুল করছেন না। যে 10,000 টাকা সুদ নিছেন, এটা কোনো 6,000 নিছেন না, 10,000। যে টাকা সুদ নিছেন ওটা গুইনা গুইনা নিছেন, একটা টাকা ছিদ্রওয়ালা, ট্যাপওয়ালা, কষ্টিওয়ালাও নিছেন না, গুইনা গুইনা নিছেন। নারী যখন দেখছেন একবারও জুড়াইছেন না, জুমার নামাজের বয়ান যখন শুনছেন প্রতিবারই জুড়াইছেন। গুনাহ করছেন বড় যত্ন নিয়া, নারী দেখছেন বড় যত্ন নিয়া, বেবিচার করছেন বড় যত্ন নিয়া, হারাম করছেন বড় যত্ন নিয়া, মিথ্যা বলছেন বড় কৌশল করে। গুনার মধ্যে কোনো ভেজাল নাই, গুনার মধ্যে খুব এখলাস ছিল, মানে গুনার মধ্যে খুব নিষ্ঠা ছিল, কিন্তু ইবাদতের মধ্যে তো নিষ্ঠা নাই। তাব্বাতিয়াদা সূরাও ভুল, কুল হুয়াল্লাহু আহাদ সূরাও ভুল, আত্তাহিয়াতুও ঠিক মতো কইতারে না, ওযু ফরজের নামাজ ঠিক মতো পড়তে পারে না, ফরজ গোসলও ঠিক মতো জানে না, হালাল হারামেরও খবর নাই। ইবাদত তো করছেন জোড়াতালি দিয়া, এটি সবটি ওজন দিলে তো 1-1.5 কেজি হইতো না।
আমল ওজন দিলে তো আমার ওস্তাদ বলছিল, আমি ছাত্রের খাতা কাটছিলাম, নিয়ত করছিলাম এক একটা ভুলে লাল কালি দিয়ে দাগ দিছি, কয় নিয়ত করছি প্রত্যেক খাতা কাটার লাল কালি দিয়ে দাগ দিমু, একসাথে গুনমু, প্রতি ভুলে 2 নম্বর করে কাটা। আমার ওস্তাদ, আমার শায়েখেরও ওস্তাদ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি, আমার শায়েখের ওস্তাদ, আমারও ওস্তাদ আল্লামা হারুন আল মাদানী, নোয়াখালী লক্ষ্মীপুর টুমচর মাদ্রাসার প্রিন্সিপাল। হুজুর এটা কইছে আম করে, আমি লাল কালি দিয়া দাগ দিলাম, নিয়ত করছি প্রত্যেক ভুলের জন্য 2 নাম্বার করে কাটমু। শেষে যখন পুরা খাতা দেখা কাটছি, গুইন্না দেখছি আমি তার থেকে আরো 24 নাম্বার পাই। এইতে মানে হইলো 62টা ভুল, তো 50 দুগুণে 100 তো নাই, আরো 12টা ভুল রয়েছে, তো 12 দুগুণে 24 নাম্বার হুজুরে পায়। ফেরেশতা যদি বলে মাওলা নামাজ তো পড়ছে যে কদ্দুর, কিন্তু কাটলে তো আর কিছু থাকে না, দান সৎকা তো করছে ঠিক আছে আল্লাহ, কিন্তু কাটলে তো থাকে না, সুদের টাকা না, কিস্তির টাকা, 2 নম্বরই টাকা, ওজনে কম দেওয়া টাকা, সিটারি বাটফারি টাকা। দুনিয়াতে তো স্লোগান দিছে আল্লাহ মার হাবা, হাবারে মার, মার হাবা তো ঠিক আছে, কিন্তু নম্বরে তো আসে না। তখন কথা বুঝেন না? কিন্তু গুনার মধ্যে ভুল নাই, নেকির মধ্যে ভুলে পড়া। এই জন্য বাবা এটা জরুরি, এটা আমাদের জন্য জরুরি কথা বুঝা যে রাত গভীরে আমরা যদি ভাবি তাহলে যে কোনো কারো বিবেকে আসবে গুনাহ বেশি না নেকি বেশি? আবার বলেন গুনাহ বেশি না নেকি বেশি? অতএব এই রাত গভীরে আল্লাহ আমাদেরকে সান্ত্বনা দিছে। সূরায়ে জুমার 24 নম্বর পারা কোরআনুল কারীমের এই সূরাতে আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। কোন এক মুহূর্তে যদি বান্দা মনে পড়ে যে তুমি তোমার নিজের উপরে বেশি অপরাধ করে ফেলেছ, পাপ বেশি হয়ে গেছে, গুনাহ বেশি হয়ে গেছে, বান্দা তুমি আমার রহমত থেকে নিরাশ হইও না, অন্য কোথাও যাইও না, হতাশ হইও না বান্দা, আমার কাছেই আসো। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ ওয়াদা দিলাম আমার কাছে আসলে আমি শতভাগ গুনাহ একসাথে মাফ করে দেব।
ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম, আমি ক্ষমাশীল, আমি দয়াবান, আমি মাফ করে দেব। এবার যেন বান্দা আসছে, আয়েশা বলছে আল্লাহ ঠিক আছে, আমি আপনার কাছে আসলাম, আমারে আপনি মাফ করে দিবেন বলছেন, এখন আমাকে কি করতে হবে? আল্লাহ বলেন তোমাকে দুইটা কাজ করতে হবে। প্রথম, ও আনিবু ইলা রাব্বিকুম, এক ইরজিউ তুবু, তুমি তওবা করে আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে। কিভাবে? তিন জিনিসের মাধ্যমে। এক, যে গুনাহগুলো করতা এগুলো ছেড়ে দিবা। দুই, আর করবা না, ওয়াদা দিবা। তিন, লজ্জিত আর অনুতপ্ত হয়ে মাফ চাইবা। এই এক নাম্বার তওবা করো, ওয়া আনিবু ইনাবাত আই রুজু আই তওবা, আল্লাহর কাছে ফিরো, তওবা করো। দুই, ওয়া আসলিমু লাহু, এবং আমি আল্লাহর আনুগত্য করতে থাকো। আজকের থেকে নামাজ শুরু করো, আজকের থেকে হালাল শুরু করো, আজকের থেকে নেক আমল শুরু করে দাও। আল্লাহ বলেন এই দুইটা করো, তওবা করো, নতুন করে বন্দিগি শুরু করো, আমি আল্লাহ ওয়াদা দিলাম আসমান ছোঁয়া গুনাহ আমি সব মাফ করে দেব। মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। আল্লাহ বলে বান্দা, আবারও বলছি, মৃত্যু আসার আগে আগেই কিন্তু করতে হবে। যখন মৃত্যু চলে আসবে, আজরাইল জান কবজ করে ফেলবে, সুম্মা লা তুনসারুন, তখন কিন্তু তোমাকে সাহায্য করা হবে না, সাহায্য করা হবে না। ওই আমনের ফুতের খানা দিয়া আমনে কবর রাজা মাফ হয়ে যাব না, এত রঙে দোয়ান বাহি খাইয়েন না, না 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 কাকা, কেডামদের এই বুদ্ধি দিল? আমনে মৃত্যু পর্যন্ত সুদ কিস্তি সব ঠিক রাইখা আমনের ফুতে গেরাম চুক্তি মানুষ 200 খাওয়াই দিছে, আমনের মরার পরে হ্যাঁ বেহেস্ত। মসজিদে টাকা 30,000 দিছেন, বেহেস্ত। বেহেস্ত কি টাকা 30,000? বেহেস্ত কি দুইটা রুম আর একটা বারান্দা। হ্যাঁ তো কি তাহলে আপনি এটা কি ভাবছেন? খামখেয়ালি করবেন। আখেরাত খামখেয়ালি না আব্বা। দুনিয়া কোন রকম জোড়াতালি দিয়া পার হয়ে যায়, আখেরাত জোড়াতালি দিয়া পার হবে না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। তাইলে কি করতে হবে? তওবা করতে হবে। কি করতে হবে? বলেন বলেন, কি করতে হবে? এবং আল্লাহর আনুগত্য করতে হবে। শেষ আয়াত আল্লাহ বলেন, ওয়াত্তাবিউ আহসানা মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, আমি আল্লাহ যে কোরআন সর্বশ্রেষ্ঠ সুন্দর কালাম তোমাকে দিয়েছি তা তুমি অনুসরণ করো, হঠাৎ মৃত্যু আসার আগে আগেই যখন তুমি টেরও পাবে না। অতএব এই রাত্রিবেলা প্রিয় কিশোর ভাই, যুবক ভাই, দোস্ত, আমার হাত জোড় করে বলি, দোস্ত, আমি একজন বক্তা হিসাবে আমারে দেখো না, আমি শুধু বক্তা হিসাবে আসছি, এটা না রে আব্বা, এটা না রে আব্বা, আমার এই জিন্দিগি আমি পথে পথে ঘুরি, পথেই আমার জীবন।
এ আমার এক জিন্দিগি, আমি কোনো আগামাতা বুঝি না, কোনা যখন যেমনে পারি চলতে থাকি। কোনো বেলা খাই, কোনো বেলা খাই না, টাইম মতো খানাও খাই না, এক অস্থিরতা নিয়ে চলি। কভি আরশ পর কভি ফর্শ পর, কভি উনকে দর কভি দর বদর, গমে আশিকি তেরা শুক্রিয়া, मैं कहाँ कहाँ से गुजर गया। कभी हो रास्तों में तन्हा, कभी हो गुरूद सहरा, मैं जुनू का हम सफर हो, मेरा कोई घर नहीं है। পথেই পথেই জীবনের শেষ, কোমরের মধ্যে প্রচণ্ড ব্যথা, গলায় ব্যথা, চোখে ছোট লেখা কম দেখি। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুররা আমি বলছি, হুজুর আমার কোমরে ব্যথা করে অনেক, গলায় ব্যথা করে, চোখে আমি ছোট লেখা কম দেখি। হুজুর আমার একটা কথা বলছে, মৌলানা আল্লাহর কথা বলা বন্ধ করা যাবে না, এই দুর্বলতা নিয়ে নিয়ে একদিন কবরে চলে যাবেন আর আল্লাহকে বলবেন, মাওলা আপনার কথা বলতে বলতে কোমরে ব্যথা হয়েছে, আপনার কথা বলতে বলতে গলায় ব্যথা হয়েছে, আপনার কথা বলতে বলতে আসছি মাওলা, এইটুকু উসিলায় যদি মাফ করে দেন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন।